হ্যালো ভিউয়ার্স, Star Jalsha য় কিন্তু আজকে থেকে শুরু হয়ে গিয়েছে নতুন ধারাবাহিক শো খেলাঘর। আপনারা Star Jalsha য় পর্দায় ছটার সময় এই ধারাবাহিকটি শুনতে দেখতে পারবেন। তো আজকের প্রথম পর্বটি কেমন হতে চলেছে সেটাই আজকে আপনাদের এই ভিডিওতে বলবো। তার আগে আপনি যদি এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। এবার চলুন দেখা যাক যে আজকের পর্বের খেলাঘরে কী কী হতে চলেছে। তো খেলাঘরে আজকে আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে গল্পের যিনি নায়িকা তার নাম হচ্ছে পর্ণা এবং সে কিন্তু বিদেশ থেকে এসেছে এবং বিদেশ থেকে আসার পরে কিন্তু তার বিয়ে ঠিক হয়ে গেছে এবং বিয়েতে আজকে তার মেহেন্দি অনুষ্ঠান এবং তাদের বাড়িটা হচ্ছে অনেক বড় এবং বাড়িতে সবাই একসঙ্গে থাকে এবং বাড়ির যে মহিলারা আছে তারা কিন্তু লুডো খেলাতে ব্যস্ত এবং সেই সময় কিন্তু বাড়ির ছেলেরা এসে এসে বলে যে বাড়িতে মেহেন্দির লোকেরা চলে এসেছে, তো এখন লুডো খেলাটা বন্ধ করতে। কিন্তু বাড়ির মহিলারা কিন্তু খুবই বেশি লুডো প্রেমী এবং তারা বলে যে মেহেন্দির লোকটাকে আরও কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে, তারা লুডো খেলাটা শেষ করে যাচ্ছে। এবং এইখানে কিন্তু আবার দেখা যাচ্ছে যে মেয়ের যে বাবা সে কিন্তু এসে বাড়ির লোকেদের মানে ছেলেদের বলছে যে এখনও পর্যন্ত ফুল সাজার ডেকোরেটর যে আছে সে এখনও পর্যন্ত এলো না কেন। তখনই কিন্তু দেখা যাচ্ছে ফুল সাজার যে ডেকোরেটর সে কিন্তু গাড়ি নিয়ে আসতে যাওয়ার সময় বাবন বলে একজন গুন্ডা কিন্তু তাকে আটকে দেয় এবং তাকে মেরে কিন্তু তার গাড়ির চাবিটা নিয়ে নেয় এবং বলে যে পঞ্চাশ হাজার টাকা যতক্ষণ না সে দেবে ততক্ষণ সে গাড়ির চাবিটা দেবে না। এবং সেই সময় কিন্তু আবার মেয়ের বাড়ির লোকেরা কিন্তু ফুলের সজ্জার ডেকোরেটর আসছে না বলে তাকে ফোন করতে বলে এবং সে কিন্তু ফোন করে কিন্তু পায় না। এবং তারপর দেখা যাচ্ছে ফুলশয্যার যে ডেকোরেটর আছে সে কিন্তু শান্টু মানে গল্পের যে নায়ক তার কাছে যায় সাহায্য চাইতে। তারপরেই কিন্তু গল্পের যে নায়ক শান্টু তার এন্ট্রি হয় গল্পে এবং সে কিন্তু ওই বামনকে মেরে বেধড়ক মারে এবং তার কাছ থেকে চাবিটা উদ্ধার করে নেয় এবং চাবিটা উদ্ধার করে সে কিন্তু ফুলের সজ্জার যে ডেকোরেটর মানে তার যে বন্ধু আছে তাকে চাবিটা ফেরত দেয় এবং তারপর কিন্তু যে ফুলের ডেকোরেটর সে কিন্তু শান্টুর কাছে ধন্যবাদ জানাতে যায়, কিন্তু শান্টু তাকে বলে যে এই সময় তার কাজের সময় আর যেন দেরি না করে। এবং তারপর কিন্তু ফুলশয্যার যে ডেকোরেটর সে কিন্তু মেয়ের বাড়িতে চলে আসে ফুল নিয়ে এবং সেই দেখে কিন্তু মেয়ের বাড়ির লোকেরা খুব খুশি হয় এবং তারা কাজে ব্যস্ত হয়ে পড়ে। এইদিকে দেখা যাচ্ছে এরপর কিন্তু মেয়ের মেহেন্দি অনুষ্ঠান শুরু হয়ে যায় এবং যে নায়িকা আছে তার অনুষ্ঠান চলাকালীন কিন্তু তার সঙ্গে যার বিয়ে হবে সে কিন্তু মেয়েকে ফোন করে মানে নায়িকাকে ফোন করে এবং ফোন করার পর কিন্তু যেরকম হয় বিয়ের আগে যে ছেলেরা যে তার বিয়ে করা মানে বউকে যে ফোন করে রোমান্টিক কথাবার্তা বলতে থাকে এবং সেই সময় কিন্তু বাড়ির অন্য মেয়েরা কিন্তু সেই কথার মাঝে ইন্টারাপ্ট করতে থাকে।
এবং পর্ণার সঙ্গে যার বিয়ে হচ্ছে সে কিন্তু পর্ণাকে বলে যে I love you, এবং পর্ণাকেও সেই I love you কথাটা শুনতে চায় পর্ণার কাছ থেকে। কিন্তু পর্ণা কিন্তু যখনই I love you বলতে যাবে তখনই কিন্তু বাড়ির মহিলারা যে তার তার কাছ থেকে মানে পর্ণার কাছ থেকে ফোনটা নিয়ে কিন্তু বলে যে এই সময় পর্ণা খুব ব্যস্ত আছে এবং I love you কথাটা না হয় ফুলশয্যার রাতেই শুনে নেবে। তারপর কিন্তু ফোনটা রেখে দেওয়া হয়। তো আজকের এপিসোডে কিন্তু এই পর্যন্তই হয়েছে। পরের দিনে মানে আগামী পর্বের এপিসোডে আপনারা দেখতে পারবেন যে সান্টু কিন্তু বাড়িতে যায় এবং বাড়িতে যাওয়ার সময় কিন্তু তার প্যান্টের পকেট থেকে কিন্তু তার যে গান আছে মানে বন্দুক আছে সেটা কিন্তু পড়ে যায় মাটিতে, এবং সেটা দেখে কিন্তু সান্টুর বাড়ির লোকেরা তা সান্টুকে খুব অপ মানে সান্টুকে খুব অবাক হয়ে যায় এটা দেখে যে তার কাছে বন্দুক আছে। এবং তারপরে সান্টুর সঙ্গে একটা মেয়ের কথা হয় এবং সান্টু বলে যে মেয়েটাকে যে সেটা তো তার বাবা, কিন্তু তার বাবা তাকে কখনো পছন্দ করে না, তাই সান্টুও তাদের কাউকে পছন্দ করে না। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই তো সাবস্ক্রাইব করবেনই, সঙ্গে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনাদের এই সিরিয়ালটি কেমন লেগেছে এবং এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। এবং এরকমই যদি আপনি লেটেস্ট এবং অ্যাডভান্স এপিসোডের আপডেটগুলো আপনারা পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এই সিরিয়ালের যিনি যেটা লেটেস্ট আপডেট সেটা কিন্তু মানে কালকে সকালেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।